তখন ১ টাকায় ৪টা চকলেট পাওয়া যেত। হাসপাতালে গেলে ফ্রি ফ্রি চুলকানির ঔষধ পাওয়া যেত। ব্রিজের উপর থেকে ঝাঁপ দিলে ঘন্টা দুয়েক পর নাকের নিচে কাদার গোপ পাওয়া যেত। কিন্তু হাজার খুঁজলেও এখনকার মতো পকেট ভর্তি ইয়াবা আর ফোন ভর্তি পর্ন পাওয়া যেত না। ও হ্যাঁ, আমরা মাছ ধরতাম। ঠেলা জাল চিনো? তিন কোনা নীল রঙ্গা জাল। তখন পুঁটি মাছ পেয়ে যেন ইলিশের আনন্দ নিতাম। সন্ধ্যা হওয়ার আগেই বাসায় ফিরতে হতো। রোজ হারিকেনটা মুছে তৈল দিয়ে জ্বালিয়ে দেওয়ার দায়িত্বটা আমার উপর ছিল। একসাথে চাটাইয়ে বসে পড়তে বসতাম ভাই বোন মিলে। আর সন্ধ্যায় যখন আশপাশে কেউ থাকতো না, তখন বইয়ের ভিতরে ময়ূরের পাখা বের করে মাপতাম। এরপর তাকে চকের গুঁড়ো খেতে দিয়ে আবার যথাস্থানে রেখে দিতাম। আমরা ভাবতাম ময়ূর বড় হয়, যার কাছে যত ময়ূর থাকে তাকে তত সমীহ করে চলতাম, যদি সে দয়া করে একটা ময়ূরের বাচ্চা দেয়। তোমরা যখন চিনি দেখলে কোকেন মনে করো, আমরা ৯০-এর দশকের ছেলেরা প্রথমে তাকে চকের গুঁড়ো ভাবি। এটাই আমাদের সরলতা। রাত পেরিয়ে সকাল হলে দল বেঁধে যাইতাম মক্তবে, কোরআন শিক্ষাটা যথাযথভাবে নিতে। দিন হলে বা দিন পেরিয়ে সন্ধ্যা হলে আমরা পলিথিন জোগাড় করতাম আগুন জ্বালাবার জন্য। মা বলতো উলের সোয়েটারে নাকি আগুন লাগে, তাই সোয়েটার খুলে আমরা আগুনের কাছে যেতাম। আগুনের ভিতর থেকে হাত পা ঘুরিয়ে আনা আর সুচ দিয়ে আঙ্গুলের চামড়া ফুটো করে গেঁথে রাখা ছিল তৎকালীন সময়ের স্মার্টনেসের সর্বোচ্চ নিদর্শন। আগুন জ্বালালে তাতে নষ্ট কলম পোড়ানো ছিল ট্রেন্ড। এই জেনারেশন কখনোই জানবে না পলিথিন আর কলম পোড়ার গন্ধ। কিভাবে চামড়ায় সূচ আটকে রাখা যায় তা তারা শিখে নিতে পারবে, কিন্তু রোমাঞ্চকর কোনো অনুভূতি পাবে না। কারণ তারা এখন রোমান্স পায় ইরোটিক ক্লিপ আর সবজি লাল পানি খাওয়াতে। আমরা দেখেছি কিভাবে কেরোসিন আনার জন্য কাচের স্প্রাইটের বোতলের মাথায় দড়ি বাঁধা হতো। আস্তে আস্তে কিভাবে দড়ি কালো হয়ে যেত আর বোতলের গায়ে ময়লার আবরণ পড়ত। ডাঙ্গুলি খেলা তো এখনকার জেনারেশন চিনে কিনা সন্দেহই আছে। কত যে রোমাঞ্চকর ছিল পরিবেশটা। মার্বেল খেলা, সিগারেটের প্যাকেটের নকল টাকা দিয়ে কত রকম খেলা যে খেলেছি।
২০০০ সাল কখনোই জানবে না স্টোভ নিভানোর পরে কেরোসিন পুড়ে কেমন সুঘ্রাণ বের হয়। সন্ধ্যাবেলায় প্রতিটা বাড়ি থেকে কিভাবে এক এককে এক, দুই এককে দুই পড়ার আওয়াজ ব্যাঙের ঘেঁওর ঘেঁওরকেও হার মানায়। এরা কখনোই ধারাপাত বই চিনবে না। এরা জানে ইউটিউবের টিউটোরিয়াল, সারাদিনে স্কুলে পড়ে থাকা মোজার গন্ধ আর বিদেশি রাইটারের বই। সময় পাল্টেছে, আমি যুগের দোষ দেব না, সময়েরও দোষ দেব না, এই জেনারেশনেরও দোষ দেব না। দোষ দেব আমাদের, দোষ দেব এই ৯০ দশককে। কেন তারা এত সুন্দর ছিল? কেন পরবর্তী দিনগুলোকে তাদের ধারের কাছেও আসতে দিল না? সেই দিনগুলো ফেসবুক, ইউটিউবে বন্দি ছিল না। তাই আমাদের শৈশব কেটেছে মাঠে ঘাটে, হাওর বাওরে, আগুনে পানিতে, জলা জঙ্গলে। তোমরা তোমাদের মোবাইল গেম, ইউটিউব আর ফেসবুক দিয়ে আমাদের ম্যাকগাইভার, আলিফ লায়লা আর নতুন করিকে চাপা দিতে পারবে কখনো? কি মনে হয়, পারবে?